তাহলে কিয়ামতের ময়দানে এজলাস সাজাবে বিচারের মজলিসে আল্লাহ বসার জন্য। একটা মাত্র ডান পাশে আল্লাহর ওই কুরসির ডান পাশে চেয়ার থাকবে, নূরের চেয়ার। এই চেয়ারের মাঝে রে আদম নবীরে আমার আল্লাহ বসাবে না, নূহ নবীরে আমার আল্লাহ বসাবে না, ইব্রাহিম নবীরে আমার আল্লাহ নূরের চেয়ারের মাঝে বসাবেন না, ইব্রাহিম নবীরে বসাবেন না। আমার নবীর শান চিনো, আমার নবীর শান জানো। আমার আল্লাহর এজলাসের ডান পাশে রে নূরের চেয়ারের মাঝে আমার আল্লাহ তার বন্ধু নবী মুহাম্মদ একমাত্র বসাবে। এই মাকামটার নাম হচ্ছে মাকামে মাহমুদ। লক্ষ লক্ষ ফেরেশতারা, লক্ষ লক্ষ নবীরা কিয়ামতের ময়দানে তামার জমিনের মধ্যে দাঁড়ায়া থাকবো, আর আল্লাহর পাশে নূরের চেয়ারের মাঝে রে আমার নবী বৈশা থাকবো। আর জোরে সুবহানাল্লাহ। শুধু বসবেই না, এবার আমার আল্লাহ ডাক দিবে, বন্ধু গো, ও বন্ধু, I will start the judge in this moment. আমি এখন বিচার শুরু করতে চাই। I want to start the judge. আমি এই মুহূর্তে বিচার শুরু করতে চাই। What is opinion in this matter? ও বন্ধু মুহাম্মদ, তুমি বলো এই বিচার সম্পর্কে তোমার ধারণা কি, তোমার মত কি? আচ্ছা, ও আল্লাহ মানে মালিক হচ্ছে কিয়ামতের ময়দানে, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ যে কইছে আমি মালিক, ঠিক আছে, আর আমার নবী বন্ধু নবী হচ্ছে বাদশা। কিয়ামতের দিবসের কি? আচ্ছা, বাদশাহী তো মানে যেই বাদশা তার কথা চলতো না, কথা কয় না। আল্লাহ মালিক ঠিক আছে, এজন্য আমার আল্লাহ তো বিচার করবে, কিন্তু আমার বন্ধু নবী মুহাম্মদ জিজ্ঞাসা করব, বন্ধু আমি বিচার করব ঠিক আছে, এখন আপনার মত কি? আমি এখন বিচার শুরু করব, আপনার মত আছে কিনা? আমার নবী ডাক দিয়া বলবেন, ও আমার আল্লাহ, আল্লাহ গো, বিচার শুরু করবেন, আমার কোনো there is no কি, আমার কোনো আপত্তি নাই, আমার কোনো কি নাই, এই মুহূর্তে কোনো আপত্তি নাই, বিচার শুরু করবেন ঠিক আছে, অবজেকশন নাই, নো অবজেকশন, বাট একটা ডিমান্ড আছে। I have a demand at now, আমার একটা ডিমান্ড আছে। জোরে করলা সুবহানাল্লাহ। ডিমান্ডটা কি? ও আমার আল্লাহ, বিচার শুরু করবেন ঠিক আছে, কিন্তু আদম নবীর উম্মতের বিচার আগে হবে না, আমার নবী আমি নবীর উম্মতের বিচার আগে শুরু করতে হবে। কেন রে, কি রহস্য? আমার নবী ডাক দিব, ও আল্লাহ, আদম থেকে যদি তুমি বিচার শুরু করো, আদম নবীর উম্মত থেকে যদি বিচার শুরু করো আল্লাহ, আমার নবীর আমি নবীর উম্মতের সিরিয়াল আসতে আসতে কোটি কোটি বছর চইলা যাইব। আমার উম্মতেরা রে এই কিয়ামতের ময়দানের তামার জমিনের মধ্যে দাঁড়ায়া থাকতে পারবে না, কোটি কোটি বছর পর্যন্ত দাঁড়ায়া থাকতে পারবে না। আমি চাই আমার উম্মতের বিচার এখনই তুমি শুরু করবা। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার বাবারা বন্ধুরা, আমার নবী ডাক দিব, আল্লাহ তুমি তো কিয়ামতের দিবসের মালিক, আমারে বাদশা বানাইছো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। একটা ডিমান্ড আছে আমার, I have a demand, আমার একটা ডিমান্ড আছে। ডিমান্ডটা হয়েছে আমার উম্মতের বিচার তুমি আগে শুরু করতে হবে। এই মিয়া, এটা ওলির দরবার মাহফিল না? কথা কয় না। আমার আল্লাহর ওলিরা তো নবীর পাগল, ঠিক কিনা বলেন? কথা কয় না। নবীর শান আমার আল্লাহর শান, জোরে কোন সুবহানাল্লাহ। আর এই নবীরে পাওয়া যাবে ওলিদের মাধ্যমে। কথা কয় না। আমরা এবার আমার আল্লাহ ডাক দিবেন, ঠিক আছে বন্ধু গো, ও বন্ধু, তোমার কথাই ঠিক আছে, তোমার উম্মতের বিচার আগে শুরু করব। এবার আমার আল্লাহ কয়, কিন্তু ওপেন ফিল্ডের মধ্যে হবে না, খোলা মাঠের মধ্যে তোমার উম্মতের বিচার হবে না। খোলা মাঠের মধ্যে যদি তোমার উম্মতের বিচার হয়, তাহলে অন্য নবীর উম্মতের মাঝে তোমার নবী, তুমি নবীর উম্মতেরা লজ্জিত হবে, অপমানিত হবে। তাহলে কি হবে? আল্লাহ একটা পর্দা টানাবো, পর্দার ভিতরে বিচার হবে। অন্য নবীর উম্মতের বিচার ওপেন ফিল্ডে হবে, কিন্তু আমার বন্ধু নবীর উম্মতের বিচার ওপেন ফিল্ডে হবে না, পর্দা টানায়া পর্দার ভিতরে বিচার হবে। এমন উম্মত নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? এবার বিচার শুরু করবে, পর্দা টানাবে, আল্লাহু আকবার, কুদরতে পর্দা টানাবে, সমস্ত নবী রাসূলেরা দাঁড়ায়া থাকবে, তার উম্মতেরা দাঁড়ায়া থাকবে। আমার আপনার নবীর উম্মতেরা পর্দার ভিতরে একজন একজন করে, আমার আল্লাহ তাফসিরে মাজাহারি প্রমাণ করেছে, একজন একজন করে উম্মত, একজন একজন করে উম্মত, এইভাবে আমার আল্লাহ কুদরতি বাহু আছে, হ্যাঁ, এই বাহুর মাঝে মাথাটা এইভাবে আনবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কে আনবে? আমার আল্লাহ। আইনা এইভাবে বলবে, ওই বন্ধু, এই বন্ধুর উম্মত, তুমি গুনাহটা রাতে করো নাই, তুমি গুনাহটা দিনে করো নাই, তুমি গুনাহটা গভীর রাতে করো নাই, তুমি এই গুনাহটা বিকালে করো নাই, দুপুরে করো নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার বাবারা, ও আমার বন্ধুরা, যখন আল্লাহ বলবেন, ও নবীর উম্মত, আমার বন্ধু নবীর উম্মত, তুমি কি সকাল বেলা গুনাহটা করো নাই? তুমি কি রাতের বেলা গুনাহটা করো নাই? তুমি কি বিকাল বেলা এই গুনাহটা করো নাই? তুমি কি গভীর রাতে এই গুনাহটা করো নাই? এই কথা যখন আল্লাহ বলবেন, ওই উম্মত বলবে, আল্লাহ গো, রাতে করেছি গুনাহ, দিনে করেছি গুনাহ, বিকাল বেলায় করেছি, গভীর রাতে গুনাহ করেছি। আমার আল্লাহ বলবেন, ঠিক আছে, তুমি কি গুনাহগুলি তোমার আব্বার কাছে প্রকাশ করেছিলে? কয় না না না, আব্বার কাছে বলি নাই। তুমি কি বাবার কাছে, মায়ের কাছে বলেছিলে? কয় না, মায়ের কাছে গুনাহ করেছি বলি নাই। তুমি কি তোমার বন্ধুর কাছে গুনাহগুলি বলেছো? করেছো যে? কয় না না না, আমার বন্ধুর কাছে বলি নাই। তুমি কি তোমার স্ত্রীর কাছে, তুমি কি তোমার স্বামীর কাছে গুনাহগুলি বলেছো? কয় না না না, কারো কাছে আল্লাহ বলি নাই, গোপন করে রেখেছিলাম। আমার আল্লাহ কয় ঠিক আছে, ওয়া ইজ্জাতি, আমার ইজ্জতের কসম, দুনিয়ার মাঝে যেরকম গুনাহ করেছো ঠিক আছে, স্বীকার করেছো, সমস্ত গুনাহগুলি তোমরা গোপন করে রেখেছো, কারুর কাছে প্রকাশ করো নাই। আজকে আমি আমার ইজ্জতের কসম করে বলছি, আমার বন্ধু নবী আমার পাশে বসে আছে, আমার বন্ধুর খাতিরে লাসাতারতু যুনুবাক, তোমার সমস্ত গুনাহগুলি আমি গোপন করলাম, আর আমার বন্ধুর খাতিরে রে এই মুহূর্তে তোমাকে আমি জান্নাতে দিয়া দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। খুশি না বেজার? আরো জোরে কোন, চিৎকার মেরে বলেন। দেখছেন নি নবীর উম্মতের মর্যাদা কত বড়? এই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? আরো জোরে কোন। আজকে ওলির দরবারে আসছেন, আজকে গুনাহ মাফ হইয়া বাড়ি দেবো, ঠিক কিনা বলেন? কি আল্লাহ মাফ করতে পারে কি পারে না? সন্দেহ আছে? আরে চিৎকার সন্দেহ আছে? এই মজমা জমছে, আল্লাহর ওলি, হক্কানি ওলি এখানে শুয়ে আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন এই ওলির নেক তাওয়াজ্জু, নেক দৃষ্টি, নেক দোয়া নসিব করে, আমরা বলি আমিন। আরো জোরে বলি আমিন, চিৎকার মেরে বলি আমিন। আমার কথা হচ্ছে নবী যেমন শ্রেষ্ঠ, উম্মত কথা কয় না কি? আমার নবীও শ্রেষ্ঠ, এই নবীর উম্মত জোরে কন। এই এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল আসছে, সমস্ত নবী রসুলের উম্মত আছে কিনা? আমার আল্লাহ কোন নবীর উম্মতদেরকে শ্রেষ্ঠ বলে নাই, আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমরা ডাক দিয়া কয়, the followers of the last messenger Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম are the best ummah in this world. আরো জোরে কোন। আমি যাইতে পারি নাই, এক তারিখ আসলে ইনশাআল্লাহ ওই যে আল্লাহ আল্লাহর কোরআনের মধ্যে যে আল্লাহ নবীর শান আছে কি আছে না, ওইখানে আল্লাহ পাক কবুল করুক। অনেক রাত হয়ে গেছে, কয়টা বাজে রাত্র? আমরা আর বেশি দেরি করতেছি না, এখনই ইনশাআল্লাহ আমরা দোয়ার দিকে এগিয়ে যাব। আমার বাবারা, বন্ধুরা, ওলি ওলি লাগবে কি কন? ওলির কাছে যাওয়া লাগবে কিনা? আজকে আমরা এই ফকিরের দরবারে আসছি, যে ফকিরের দরবারে আসছি, ওলি লাগতো না? আল্লাহকে পাইতে হলে কি লাগবো? কি লাগবো? কি লাগবো? এটা আমার ঘোষণা না বাবা, আমার আল্লাহর ঘোষণা। আমার লাডাক দিয়া কয়, কি কয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয় দুইটা জিনিস আছে, ওই ঈমানও আছে আমলও আছে। জোরে কোন, দুইটা জিনিস। কয়টা জিনিস? ঈমানও আছে আমলও আছে। ঈমানও আছে, জোরে বলো, ঈমানও আছে, ঈমানও আছে, ঈমান আমল। আমার আল্লাহ কয় শয়তানও আছে। তিন নাম্বার কি আছে? কি আছে? দেখেন, ঈমানও আছে আমলও আছে, শয়তান আসেনি? শয়তান চায় ঈমানকে বিনষ্ট করে দেওয়া আর আমলকে ধ্বংস করে দেওয়া। চাইনি চাইনি শয়তান। শয়তান কি চায় আমরা জান্নাতি হই? ওই দেখেন আমার আল্লাহ কয়, আল্লাহ জিনা আমানু তাকুল্লাহ, ঈমানও আছে ইমানও আছে, দুইটা জিনিসই আছে। আমার আল্লাহ শয়তানও আছে। এই ইমানকে বাঁচাতে হলে, শয়তান থেকে মানে বাঁচতে হলে, আমলকে সুদৃঢ় রাখতে হলে আমি মেডিসিন দিয়ে যাব। আমার আল্লাহর ঘোষণা মেডিসিন, সে মেডিসিনটা কি? ওকুনু মা'আস সাদিকিন, ওলি আল্লাহদের সঙ্গী হও। জোরে কোন সুবহানাল্লাহ। আ পৃথিবীর মানুষেরা, তোমাদের ইমানও আছে, আমলও আছে। কি আছে? এই ইমানটাকে সুদৃঢ় রাখতে হলে, আমলটাকে পরিশুদ্ধ রাখতে হলে, শয়তান থেকে বাঁচতে হলে তোমাদেরকে এই পৃথিবীতে অলিদের দরবারে দৌড়াইতে হবে। কোথায় কোথায় কোথায়? ঘোষণা কার? অলির কাছে গেছে। এই অলির কাছে যাওয়ান এটা সুন্নতে রাসূল। কেমন মুসা নবী, মুসা নবী ওয়াজ করতেছেন সুন্দর করে, এত সুন্দর ওয়াজ। একজন যুবক, পঁচিশ বছরের যুবক উম্মত দাঁড়াইছে, হুজুর এত সুন্দর ওয়াজ করছেন, আপনার থেকে বড় কোন আলেম আছে? আবার মুসা নবী এলেমের তাকাব্বুরে চড়ে বইলা ফেলছে, আমি সবচেয়ে বড় আলেম, আমার চেয়ে বড় আলেম। কিন্তু আমার আল্লাহর কাছে এই কথাটা কি হয় না? আসলে তো বড় আলেম, ঠিক আছে, ঠিক নেই? ওই জামানার সবচেয়ে বড় আলেম মুসা, কিন্তু গর্ব করে বলছে, অহংকার করে আমার চেয়ে বড় আলেম নাই, আমার আল্লাহর কাছে পছন্দ হয় নাই। সাথে সাথে নোটিশ মানে ওহী চলে এসেছে, মুসা তুমি কি বলেছো? তুমি বলেছো তোমার চেয়ে বড় আলেম নাই। পৃথিবীর মাঝে রে এমন বড় বড় আলেম আমি বানাইছি, বন্ধু বানাইছি, যার ছাত্র হবার যোগ্যতা তুমি মুসার না। বেলায়েতের বাদশা খিজির এখনো আছে, কিয়ামত পর্যন্ত হায়াত। খিজির খিজির নবী ছিলেন না, ওলি ছিলেন একজন, জোরে কোন, এখনো আছেন। ওনার কাছে গেছে এলমে বাতেন শিক্ষা করার জন্য। ওলি লাগবো কি লাগবো না? আরো জোরে কোন। এলমে বাতেন হামচু মুশকা, এলমে জাহের হামচু শির, কাই বুয়াদ বে শির মুশকা, কাই বুয়াদ বে পীর পীর। আমার বাবারা বন্ধুরা, দুধ ছাড়া যেমন মাখন পাওয়া যায় না, মাখন যদি পাইতে চান দুধের কাছে যেতে হবে, ঠিক কিনা বলেন? কি মাখন? মাখন ঘি, ঘি পাইতে দুধের কাছে যাইতে হবে, ঠিক নেই? ওলি হতে হলে ওলির কাছে যাইতে হবে, জোরে কোন আলহামদুলিল্লাহ। তাই আমার বাবারা, আতরের দোকানে গেলে কি পাওয়া যায়? মাছের দোকানে গেলে কি পাওয়া যায়? গোশতের দোকানে গেলে কি পাওয়া যায়? আর আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়, আল্লাহর নবীর আশিকের দরবারে গেলে নবী পাওয়া যায়।